কেরঙ রাইদারগনʼ মৗথাংনাঅ পুলিশনʼ বেবাগ ফান রৗজাকখা। মাজরা গনাংন সিনিউই মানখে কেরংন রুগৈ নাংমানি ইয়াপ্রি রমজাগন। তিনি বিধানসভায় এমএলএ শ্যামল চক্রবর্তীনি কেরংনি রাইদারকনি বেসেবো তুবজাক সোংমুংনি ফিরকমুঙ্গো অ ককনো সাকা মন্ত্রীঅক্রা ডাক্তার মানিক সাহা। বুবরাগ্রাখরনি এমএলএ তংরাথাইনি সিমি চেংগৈ প্রতাপগড় সিপিআইএমনি হাবানক সোবাইজাকমা, মির্জানি হামজোক থৈমা বাই দাল বিদাল বেসেব রকনো তুই মন্ত্রীঅক্রা স্রাইসাকে সাকা কেরং কেরংনি লামাতৈ হিমানো সোকাংনো মাজরা বেরজাকনাই রকনো রমজাখা। চেরৈ নাইমুংনি সামুং তাংজাগৈ তঙ্গো হনৈ সাকা মন্ত্রীঅক্রা।
ওনারা আমার সাথেও কথা বলেনি বা আমাদের কারোর সাথে কথা বলেনি, চলে গেছে সেখানে। যাওয়ার পর সেখানকার যে এনসিসি থানার ওসি এবং এসডিপিও এবং এডিশনাল এসপি, শুধু মানে একজন ওসি না, এবং অনেক স্টাফ নিয়ে সেখানে যায় এমএলএ হোস্টেলে। 1 সেপ্টেম্বর হয়েছে ঘটনা, ওই রাতের ঘটনার সময় একটা এনসিসি থানার মধ্যে ওনারা একটা এফআইআর করেছে এবং এই এফআইআর এর পরিপ্রেক্ষিতে চারজন লোককে, আপনিও বলেছেন বিষয়টা, চারজন লোককে কিন্তু অ্যারেস্ট করেছে, মানে কেস অলরেডি চলছে, কেসও নেওয়া হয়েছে এবং সেই অনুযায়ী যেহেতু এটা জামিনযোগ্য, সেই কারণে জামিনযোগ্য অবস্থায় তাদেরকে জামিন দেওয়া হয়েছে। এখন কথা হচ্ছে, কেস তো চলছে, আমরা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মার্গদর্শনে আমরা চলি যে সিরিয়াস থাকতে হবে, এই ধরনের ঘটনা কোনো অবস্থায় আমরা সেটাকে মান্যতা দিই না।